So what's up guys, welcome to my new blog. তো এই ব্লগে আমি যেতে চলেছি Mayapur ধাম। তো রাধে রাধে সকলকে। আজ সকাল সকাল ব্লগটা শুরু করছি, কারণ আমরা যাব এখন নবদ্বীপ। আর আমি এখন বর্তমানে আছি হোটেলেই, আর হোটেলের ঠিক সামনেই আছে Mayapur ইস্কন মন্দির।
আর যে সমস্ত সব ঠাকুর আছে নবদ্বীপে সব কিছু দেখানোর চেষ্টা করছি। তো আমরা গিরিধারী যাত্রী নিবাসে রুম নিয়েছি, আর তার ঠিক সামনেই আছে Mayapur ইস্কন মন্দির। তো আমরা এখন চলে এসেছি জল মন্দির। আচ্ছা, জলের মানে মধ্যে আছে তাই না জল মন্দির? কি ওখানে ঠাকুর কি আছে রে জানিস?
আমি জানি না, জিজ্ঞেস করতে হবে।
কই মাছ কই?
ওখানে আছে হরিণ,
কোথায়?
হরিণটা
চ হরিণের কাছে যাই আগে।
হ্যালো গাইস, চলে এসেছি আমরা এই জলমন্দিরে। এই মাছের খাবার নিয়েছি, মাছকে খাওয়াবো।
আর আমি নিয়ে নিয়েছি এখন হরিণকে খাওয়ানোর জন্য ফলমূল আছে।
দেখছি। শাকসবজি, সবজি খোসা
তো চলো দেখছি হরিণটা কোথায় আছে। তো অনেকগুলো হরিণ আছে এখানে, একদম হরিণের সামনে চলে এসেছি।
হরিণ খাওয়াবি কোনটা দিয়ে?
জলমন্দিরের হরিণও আছে, কিন্তু মাছ দেখতে পেলাম না। এখানে মাছ আছে বললো, কিন্তু কেউই দেখতে পেলাম না মাছ।
এই হরিণের খাবার
তো হরিণকে খাওয়াই, দেখি হরিণ আসে কিনা। হরিণ তো প্রচুর চলে এসছে।
আসবে তো, খাওয়াবে তো আসবে।
এই যে বিপ্লব এখন খাওয়াচ্ছে, বা কত কাছে রে। এই যে হরিণের শিং, হরিণের কি শিংটা ভেঙে গেছে নাকি?
এই যে এই হরিণটা সে, এই যে এই হরিণটা ছবি তুলবো।
এই যে হরিণকে খাওয়াচ্ছে, হ্যাঁ, এটার আওয়াজ কিন্তু আসছে। হ্যাঁ, এর কাছে যেই হচ্ছে গাজর খাওয়াবো। এই যে গাজর, গাজর, এই যে গাজরের আওয়াজ দেখো, কই আসছে করে গাজর।
বড় হরিণটা হয়ে গেল।
এই যে গাজরের আওয়াজ
বড় হরিণটা কি ছবি তুলবো?
আসতে, আওয়াজ আসলো, এগুলোর আওয়াজ আসছে না।
কই রে মাছ কই রে?
এলে
হ্যাঁ মাছ কই?
আওয়াজ দিবি, এ আওয়াজ দিচ্ছে।
ওই মাছ কই?
আর কয়েকটা আছে এখানে দিয়ে দিচ্ছি, খাইনি। এলে তুইও খা।
থাক, হয়ে গেছে তোদের খাওয়া। এই যে হরিণকে খাওয়াচ্ছে, এখানকার কুকুরগুলোকেও খাওয়াক। শুধু মাছকে খাওয়ানোর নাম করলে হবে? খা।
ওই যে মাছ কই তো
এই টাকা তোকে দিল যে, ওখানে মাছ মাছ তো পেলাম না, এই কুকুরদেরকে খাওয়াই দে।
টাকা রে।
মাছি খাওয়া দাওয়া রয়েছে, ওটা দিতে হবে।
তো সামনে বললো যে মাছকে খাওয়ানোর জন্য রুটি আর হরিণকে খাওয়ানোর জন্য শাকসবজি। তো এইখানে তো একটাও মাছ দেখতে পাচ্ছি না। আমাদের সময় এখানে পলিটিক্স খেলা হয়েছে। এই কুকুরদেরকে খাওয়া না বিপ্লব, ওদেরকে খাওয়া। এসে এ সিরিয়াসলি এখানে এসে এমা, আরে বাপরে।
হ্যাঁ হ্যাঁ মাছ
না না সরি, পলিটিক্স খেলানো হয়নি, এখানে আমার ভুল হয়েছে।
বড় বড় কাতল,
এখানে সত্যি সত্যি মাছ এসছে।
আবে সেই বড় বড় মাছ।
একটু উপরে, একটু উপরে উঠে দাঁড়া।
দাঁড়া, ভিডিও বানাতে দাও আমাকে।
এই যে আচ্ছা দে দে দে, তুই উঠে দাঁড়া ভাই, নাহলে ওই ভয় পাচ্ছে তো। একটা আইতো বড় দেখে
ওই যে
এখানে আয়, আসছে না কেন?
বড় বড় রুটি দিতে হবে, তাহলে উপরে আসছে।
আর রুটি নাই?
গোটা রুটি নাকি?
আর নাই।
এদের কষ্ট হচ্ছে, তোদের কষ্ট হচ্ছে। এরা ভাবছে যদি আমি মাছ হতাম বা আমাদেরকে খাওয়াচ্ছে না কেন এই কুকুরগুলো, তাই ভাবছে।
না, মিথ্যা কথা বলবি না, বেশি দেওয়া হয়েছে।
দেখছিস? ঠিক আছে, সবাই খেয়েছে, আমরাও খাওয়া দাওয়া করে এসেছি।
প্লাস্টিকটা ফেল দিলি,
তো এখন যাই পরের মন্দিরে, দেখা যাক।
কে ফেলে হয়েছে সেটা ফেললো, আমি ওকে দিলাম, এই যে ভাইকে দিলাম।
আচ্ছা মেন গেট সেই সামনে।
এই হচ্ছে মেন গেট, ঢুকে এইখানে কোনো ছবি করতে পারবে না, মানে লুকিয়ে করতে পারলে পারবে না, না।
হ্যাঁ
ওখানে ঢোকার পরে বাদিকে মিউজিয়াম বলে লেখা আছে, একটা গেট আছে, ওইটা দিয়ে ঢুকবো মিউজিয়ামে।
জুতাগুলা কি টোটোতে খুলে?
তো আমরা এখন মিউজিয়ামের ভিতর প্রবেশ করছি।
কেশবচন্দ্র গৌড়ীয় মঠ থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি বিষ্ণুপ্রিয়ার জন্মভিটার দিকে। তাহলে চলো আমাদের সাথে দেখা যাক ওখানে কি কি দেখার মতো বিষয় আছে। 10 মিনিট আমরা হচ্ছে টোটোতে করে সেই কেশবচন্দ্র গৌড়ীয় মঠ থেকে এসে এখন বিষ্ণুপ্রিয়ার মন্দিরে আসলাম। চলো তাহলে দেখা যাক বিষ্ণুপ্রিয়ার, এটা হচ্ছে শ্রী মহাপ্রভু চৈতন্যর দ্বিতীয় স্ত্রী, যার নাম ছিল বিষ্ণুপ্রিয়া, তার জন্মভূমি এটা। তাহলে বন্ধুরা এই যে বিষ্ণুপ্রিয়ার জন্মভূমি এটা, আর এখানে শ্রী রাধাকৃষ্ণের এই যে অপরূপ বিগ্রহ আছে।
তো আমরা চলে এসেছি এখন শ্যামসুন্দর মন্দিরে। শ্যামসুন্দর, বাহ খুব সুন্দর। আয় সামনে দেখি কি আছে। শ্যাম সুন্দর
এই যে এখানে রামশিলা আছে, এই যে রামশিলা,
রামশিলা,
রাম সেতুর তৈরি সেই শিলা রাম সেতু তৈরি হয়েছে।
সত্যি এগুলোতে হাত দিয়েছি আমি, রামেশ্বরমে হাত দিয়েছিলাম। বাহ রামশিলা। তো আমরা এখন ভাসমান পাথর দেখে বেরিয়ে আসলাম। খুব সুন্দর, দারুণ দারুণ। সুদর্শন মন্দিরটা সত্যিই খুব দারুণ।
নামই সুদর্শন, দর্শনটা খুব সুন্দর।
সামনে এই যে শিবলিঙ্গ, বাহ অনেক বড় শিবলিঙ্গ রে।
সোনার থেকেও বেশি উজ্জ্বল, পরিষ্কার, যে কারণে সোনার বর্ণে গৌরাঙ্গ, ওই কারণে বলা হয় সোনার গৌরাঙ্গ।
হুম।
কিন্তু সোনার গৌরাঙ্গ যেটা মানুষ দেখতে যায় ওটা হচ্ছে অষ্টধাতু, অরিজিনাল সোনা না।
তো আমরা এখন চলে এসেছি মহাপ্রভুর জন্মস্থানে। এখানেই মহাপ্রভুর জন্ম হয়েছিল, নিম গাছের তলায়। এই যে নিম গাছ, সেই নিম গাছটা এখনো আছে। এই নিম গাছ তলায় মহাপ্রভুর জন্ম হয়েছিল। এই যে তার তুলে ধরা হয়েছে এখানে। মহাপ্রভুর জন্মস্থানের পাশেই এই বাবা ভোলেনাথের মূর্তি রয়েছে, খুব সুন্দর। আর এখানে খুব সুন্দর গোমাতার একটা মূর্তি রয়েছে, বাগানের মতন একদম। এই যে বাবা ভোলানাথের পাশেই। হ্যাঁ, পাহাড়ের ভিতর দিয়ে
এই যে আমরা হচ্ছে একটা গুফা দেখে নিয়েছি, এই গুফার ভেতর দিয়ে আমাদের ঢুকতে হবে। এই যে সামনে মহাপ্রভুর মূর্তি, এই যে চলো চলো
ওই যে 60 ফুট মহাপ্রভুর মূর্তি, 60 60
আর এই যে শ্রীকৃষ্ণ ছোটবেলার দৃশ্য কিভাবে কুমিরকে নিয়ে গেছিল।
এই যে এভাবে পার হয়েছিল। ওই যে কুমির, বাহ, এটা সব তুলে ধরেছে নাকি?
এদিকে আসো, গুফার ভেতর দিয়ে আমাদের যাওয়ার রাস্তা, এই যে গুফার মধ্যে দিয়ে যাচ্ছি।
আরে বাপরে,
জায়গাটা অনেক শীতল শীতল, মানে ঠান্ডা, পরিবেশটা অনেক আরামদায়ক।
মহাপ্রভুর জায়গায় যদি না আসে সে বুঝবে কিভাবে যে কেমন পরিবেশ হতে পারে। বাহ। তো 60 ফুট গৌরের মূর্তি প্রচুর বড়, মানে এই যে বোঝা যাচ্ছে কতটা বড়। প্রচুর বড় না কাকু? হ্যাঁ প্রচুর বড়, 60 ফুট। হ্যাঁ, এই যে পেছনটা এরকম।
এই যে এখানে শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে, আর এখানে সামনে আছে আমাদের ব্রহ্মাদেব। এই যে
বাপরে। তো এখানে শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত চড়িয়েছে। তো মিউজিয়ামের দর্শন করো।
এই যে প্রথমেই আমাদের সেই নারায়ণ
হ্যাঁ, নারায়ণ নারায়ণ।
বিষ্ণুদেব।
তো ওটাই আমাদের নবদ্বীপ ধামের লাস্ট মন্দির নবদ্বীপের। ঠিক আছে, তো প্রবেশ করছি ভিতরে। ভিতরে দেখা যাক রাধারানী মন্দিরের কি কি আছে। এটাই নবদ্বীপের শেষ মন্দির, মানে আমরা এরপরে Mayapur চলে যাব। তো এখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে, খুব সুন্দর, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ব্লার হয়ে যাচ্ছে। এই মন্দিরটা রাধাকৃষ্ণ মন্দির বলেই পরিচালিত হয়েছে। তো খুব সুন্দর মন্দির, দেখে ভালো লাগলো। এখন আমরা 10 টাকা করে টিকিট কেটে যাচ্ছি ভিতরে, মানে নিচে এটা দিয়ে গিয়ে
ঘুরতে ভালো লাগছে না।
নিচে হয়তো মানে গান বাজনা হচ্ছে, ঠাকুর বা আর কিছু আছে।
টোটো ভাড়া বাদ দে।
তো নিচে যাই, দেখি কি আছে। ঠিক আছে, নিচে কি আছে তাই দেখাচ্ছি তোমাদেরকে সকলকে।
গুপ্ত বৃন্দাবন, এটা গুপ্ত বৃন্দাবন।
গুপ্ত বৃন্দাবন। হরে কৃষ্ণ।
তো আমাদের Mayapur যাত্রা এখন শুরু হবে। আমাদের নবদ্বীপ একদম কমপ্লিট হয়ে গেছে ঘুরে, এটা আমাদের শেষ মন্দির। তো এখন যাব আমরা টোটোতে, দিয়ে একদম চলে যাব নবদ্বীপ থেকে Mayapur.
'Cause I know that you'll make it on your own.